TMC BJP বলে না।
তোরা যদি বিতরণ করতে হয় তো বিতরণ কর, না হলে আমরা কিন্তু বিতরণ করবো না।
হ্যাঁ, বিতরণ করবো না বলেছি না, লাস্ট টাইম বলে না, যখন বিতরণ
না না, কথা
এত করুক না ভাই, করুক না,
কাজ হচ্ছে, কাজ
করতেই তো বলা
করুক না,
হচ্ছে, কাজ
শুনুন,
হচ্ছে যে
হচ্ছে, কাজ
আপনার
সর্টিং করে দিয়ে আসুক
বলবো না।
না,
আপনি দেখুন পড়ে আছে, কাজ চলছে,
না সবাই। হ্যাঁ, তো বলাই হচ্ছে সুবিধা হবে। না না, সর্টিং এখানে হবে না,
আমার
কাজ চলছে, কাজ চলছে,
বাড়ি বাড়ি ফর্ম দিয়ে হবে।
দাঁড়ান, একজন একজনের সঙ্গে কথা
তাহলে
কাজ চলছে।
বলছি।
লাস্টে যখন না হবে
ফর্ম দিয়ে, তাহলে ফর্ম লাগবে, ফর্ম দিয়ে দাও।
আমি সেটাই বলতে চাইছি দেবেশ দা,
তখন আপনার না,
আমি
দেবেশ দা আমার
কাজ চলছে,
তো সেটাই বলছি, এবার ফর্মটা দিলে তো হবে না, তাকে একটা বাড়িতে চারটে চারটে লোক আছে, চারটে
কাজ চলছে। এখন
তো
ফর্মটা মিলিয়ে তাকে দিতে হবে।
শুনুন, কাজ চলছে,
তা মিলাটা সর্টিং
শর্ট আউট
কাজ পুরো দমে চলছে।
তাহলে করতে হবে একজনকে।
সর্টিংটা করবে বিএলও
হ্যাঁ,
আপনার
না?
সর্টিংটা বিএলও করবে আর বিলিটা করবে এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বিএলএ আপনি করবেন, সর্টিংও আপনি করবেন, বিএল আপনি এজেন্টও করবেন।
সর্টিংও করবে বিএলএ। প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করবে, প্রত্যেকটা
এগুলো করছো তো?
কাজ চলছে,
হুম,
কাজে হেল্প করবে।
কাজ চলছে, আপনারা
প্রত্যেকটা কাজ না, বিতরণের সময় থাকবে শুধু। রাতের বেলাতে এসে আপনার
রেকর্ডিং করছেন তো বলুন, ভিডিওতে
হ্যাঁ, রেকর্ডে তো কেন ভয় কিসের?
রাতের বেলাতে এসে সর্টিং করার জন্য বিএলও আসবে না।
আরে কাজ চলছে, কতটা দূর হলো দেখেন।
আপনি তো লিগালি কাজ করে থাকেন।
BLA booth level agent রাতের বেলায় সর্টিং করার জন্য আপনার বাড়িতে আসবে না,
আচ্ছা, হ্যালো, দাঁড়ান এক মিনিট।
সর্টিং করবে কেন?
আসবে না।
আপনি রেকর্ডিং করছেন, পারমিশন নিয়েছেন আপনি?
পারমিশন আছে, আছে।
লাস্ট টাইমে
বিএলওর যে আপনি রেকর্ডিং করছেন, আপনি উনার পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, একটা ভুল কাজ করছে বলে, একটা ভুল কাজ করছে, একটা সরকারি অফিসার ভুল কাজ করছে।
আপনি জানেন এটা নিয়ম জানেন আপনি? তাহলে কি আপনি রেকর্ডিং করবেন পারমিশন না নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার উইটনেস চাই, উনি তো অস্বীকার করতে পারে, উনি তো অস্বীকার করতে পারে, উনি অস্বীকার করতে
আপনি রেকর্ডিং করতে পারেন না।
আপনি যান, আপনি বিডিওর কাছে যান,
পারে, এটা ভুল কাজ আপনি করছেন তো করেন না বলুন।
শুনেন শুনেন, এই তো তোমার টাইম কত?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বীরভূমের নলহাটিতে তৃণমূলের বিএলএর বাড়িতে ফর্ম বাছাইয়ের অভিযোগ বিএলওর বিরুদ্ধে। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গিয়েছে নলহাটিতে। অভিযোগ নলহাটির ৯ নম্বর ওয়ার্ডের ১৫৯ নম্বর বুথের বিএলও আমিনা বেগমের বিরুদ্ধে। অভিযোগ, গতকাল রাতে তিনি তার নিজের বাড়িতে ফর্ম বাছাই করছিলেন। সেখানে ডাকা হয়েছিল তৃণমূলের বিএলএ টুকে এবং তার সঙ্গে মিলিতভাবে তিনি সেই কাজ করছিলেন। সেই সময় সেখানে পৌঁছান সেখানকার স্থানীয় বিজেপির বিএলএ 2 এবং তার সাথে গেছিলেন বিজেপির সহসভাপতি। সেখানে পৌঁছে তারা ভিডিওটি করেন। দেখুন আরেকবার সেই ভিডিওটি।
টিএমসি বিজেপি বলে না।
তোরা যদি বিতরণ করতে হয় তো বিতরণ কর, না হলে আমরা কিন্তু বিতরণ করবো না।
হ্যাঁ, বিতরণ করবো না বলেছি না, লাস্ট টাইম বলে না, যখন বিতরণ
কত? না না, কথা লাস্ট টাইম কাজ হচ্ছে, কাজ
এত করুক না ভাই, করুক না, করুক না,
করতেই তো বলা
হচ্ছে, কাজ
শুনুন,
হচ্ছে যে
হচ্ছে, কাজ
আপনার
সর্টিং করে দিয়ে আসুক
বলবো না।
না,
আপনি দেখুন পড়ে আছে, কাজ চলছে,
না সবাই। হ্যাঁ, তো বলাই হচ্ছে সুবিধা হবে। না না, সর্টিং এখানে হবে না,
আমার
কাজ চলছে, কাজ চলছে,
বাড়ি বাড়ি ফর্ম দিয়ে হবে।
দাঁড়ান, একজন একজনের সঙ্গে কথা বলছি।
কাজ চলছে। লাস্টে যখন না হবে
ফর্ম দিয়ে তাহলে ফর্ম লাগবে, ফর্ম দিয়ে দাও।
আমি সেটাই বলতে চাইছি দেবেশ দা, দেবেশ দা আমার
তখন আপনার না, কাজ চলছে,
আমি তো সেটাই বলছি, এবার ফর্মটা দিলে তো হবে না, তাকে একটা বাড়িতে চারটে চারটে লোক আছে, চারটে
কাজ চলছে। এখন
তো
ফর্মটা মিলিয়ে তাকে দিতে হবে।
শুনুন, কাজ চলছে,
তা মিলাটা সর্টিং
শর্ট আউট
কাজ পুরো দমে চলছে।
তাহলে করতে হবে একজনকে।
সর্টিংটা করবে বিএলও
আপনার
হ্যাঁ, সর্টিংটা বিএলও করবে আর বিলিটা করবে এজেন্ট।
না? হ্যাঁ হ্যাঁ, বিএলএ আপনি করবেন, সর্টিংও আপনি করবেন, বিএল আপনি এজেন্টও করবেন।
সর্টিংও করবে বিএলএ। প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করবে,
এগুলো করছো তো?
কাজ
হুম,
প্রত্যেকটা কাজে হেল্প করবে।
চলছে, কাজ চলছে, আপনারা
প্রত্যেকটা কাজ না, বিতরণের সময় থাকবে শুধু। রাতের বেলাতে এসে আপনার
রেকর্ডিং করছেন তো বলুন, ভিডিওতে
হ্যাঁ, রেকর্ডে তো কেন ভয় কিসের?
রাতের বেলাতে এসে সর্টিং করার জন্য বিএলও আসবে না।
আরে কাজ চলছে, কতটা দূর হলো দেখেন।
আপনি তো লিগালি কাজ করে থাকেন।
BLA booth level agent রাতের বেলায় সর্টিং করার জন্য আপনার বাড়িতে আসবে না,
আচ্ছা, এই হ্যালো, দাঁড়ান এক মিনিট।
সর্টিং করবে কেন?
আসবে না।
আপনি রেকর্ডিং করছেন, পারমিশন নিয়েছেন আপনি?
পারমিশন আছে, আছে।
লাস্ট টাইমে
বিএলওর যে আপনি রেকর্ডিং করছেন, আপনি উনার পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, একটা ভুল কাজ করছে বলে, একটা ভুল কাজ করছে, একটা সরকারি অফিসার ভুল কাজ করছে।
আপনি জানেন এটা নিয়ম জানেন আপনি? তাহলে কি আপনি রেকর্ডিং করবেন পারমিশন না নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার উইটনেস চাই, উনি তো অস্বীকার করতে পারে, উনি তো অস্বীকার করতে পারে, উনি অস্বীকার করতে
আপনি রেকর্ডিং করতে পারেন না।
আপনি যান, আপনি বিডিওর কাছে যান,
পারে, এটা ভুল কাজ আপনি করছেন তো করেন না বলুন।
শুনেন শুনেন, এই তো তোমার টাইম কত?
আপনি বিডিওর কাছে চলে যান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বীরভূমের নলহাটিতে তৃণমূলের বিএলএর বাড়িতে ফর্ম বাছাইয়ের অভিযোগ বিএলওর বিরুদ্ধে। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গিয়েছে নলহাটিতে। অভিযোগ নলহাটির ৯ নম্বর ওয়ার্ডের ১৫৯ নম্বর বুথের বিএলও আমিনা বেগমের বিরুদ্ধে। অভিযোগ, গতকাল রাতে তিনি তার নিজের বাড়িতে ফর্ম বাছাই করছিলেন। সেখানে ডাকা হয়েছিল তৃণমূলের বিএলএ টুকে এবং তার সঙ্গে মিলিতভাবে তিনি সেই কাজ করছিলেন। সেই সময় সেখানে পৌঁছান সেখানকার স্থানীয় বিজেপির বিএলএ 2 এবং তার সাথে গেছিলেন বিজেপির সহসভাপতি। সেখানে পৌঁছে তারা ভিডিওটি করেন। দেখুন আরেকবার সেই ভিডিওটি।
টিএমসি বিজেপি বলে না।
তোরা যদি বিতরণ করতে হয় তো বিতরণ কর, না হলে আমরা কিন্তু বিতরণ করবো না।
হ্যাঁ, বিতরণ করবো না বলেছি না, লাস্ট টাইম বলে না, যখন বিতরণ
কত? না না, কথা লাস্ট টাইম কাজ হচ্ছে, কাজ
এত করুক না ভাই, করুক না, করুক না,
করতেই তো বলা
হচ্ছে, কাজ হচ্ছে,
শুনুন, আপনার
হচ্ছে যে সর্টিং করে দিয়ে আসুক না সবাই।
কাজ বলবো না। আপনি দেখুন পড়ে আছে,
হ্যাঁ, তো বলাই হচ্ছে
সবাই মিলে করতে
কাজ চলছে,
সুবিধা হবে। না না,
হবে তো।
আমার
সর্টিং এখানে হবে না, বাড়ি বাড়ি ফর্ম দিয়ে হবে।
কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে।
দাঁড়ান, একজন একজনের সঙ্গে কথা বলছি।
লাস্টে যখন না হবে
ফর্ম দিয়ে তাহলে ফর্ম লাগবে, ফর্ম দিয়ে দাও।
আমি সেটাই বলতে চাইছি দেবেশ দা, দেবেশ দা আমার
তখন আপনার কাজ চলছে, কাজ চলছে।
আমি তো সেটাই বলছি, এবার ফর্মটা দিলে তো হবে না, তাকে একটা বাড়িতে চারটে চারটে লোক আছে, চারটে
এখন
তো
ফর্মটা মিলিয়ে তাকে দিতে হবে।
শুনুন, কাজ চলছে,
তা মিলাটা সর্টিং
শর্ট আউট
কাজ পুরো দমে চলছে।
তাহলে করতে হবে একজনকে।
সর্টিংটা করবে বিএলও
আপনার
হ্যাঁ, সর্টিংটা বিএলও করবে আর বিলিটা করবে এজেন্ট।
না? হ্যাঁ হ্যাঁ, বিএলএ আপনি করবেন, সর্টিংও আপনি করবেন, বিএল আপনি এজেন্টও করবেন।
সর্টিংও করবে বিএলএ। প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করবে,
এগুলো করছো তো?
কাজ
হুম,
প্রত্যেকটা কাজে হেল্প করবে।
চলছে, কাজ চলছে, আপনারা
প্রত্যেকটা কাজ না, বিতরণের সময় থাকবে শুধু। রাতের বেলাতে এসে আপনার
রেকর্ডিং করছেন তো বলুন, ভিডিওতে
হ্যাঁ, রেকর্ডে তো কেন ভয় কিসের?
রাতের বেলাতে এসে সর্টিং করার জন্য বিএলও আসবে না।
আরে কাজ চলছে, কতটা দূর হলো দেখেন।
আপনি তো লিগালি কাজ করে থাকেন।
BLA booth level agent রাতের বেলায় সর্টিং করার জন্য আপনার বাড়িতে আসবে না,
আচ্ছা, এই হ্যালো, দাঁড়ান এক মিনিট।
সর্টিং করবে কেন?
আসবে না।
আপনি রেকর্ডিং করছেন, পারমিশন নিয়েছেন আপনি?
পারমিশন আছে, আছে।
লাস্ট টাইমে
বিএলওর যে আপনি রেকর্ডিং করছেন, আপনি উনার পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, একটা ভুল কাজ করছে বলে, একটা ভুল কাজ করছে, একটা সরকারি অফিসার ভুল কাজ করছে।
আপনি জানেন এটা নিয়ম জানেন আপনি? তাহলে কি আপনি রেকর্ডিং করবেন পারমিশন না নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার উইটনেস চাই, উনি তো অস্বীকার করতে পারে, উনি তো অস্বীকার করতে পারে, উনি অস্বীকার করতে
আপনি রেকর্ডিং করতে পারেন না।
আপনি যান, আপনি বিডিওর কাছে যান,
পারে, এটা ভুল কাজ আপনি করছেন তো করেন না বলুন।
শুনেন শুনেন, এই তো তোমার টাইম কত?
আপনি বিডিওর কাছে চলে যান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বীরভূমের নলহাটিতে তৃণমূলের বিএলএর বাড়িতে ফর্ম বাছাইয়ের অভিযোগ বিএলওর বিরুদ্ধে। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গিয়েছে নলহাটিতে। অভিযোগ নলহাটির ৯ নম্বর ওয়ার্ডের ১৫৯ নম্বর বুথের বিএলও আমিনা বেগমের বিরুদ্ধে। অভিযোগ, গতকাল রাতে তিনি তার নিজের বাড়িতে ফর্ম বাছাই করছিলেন। সেখানে ডাকা হয়েছিল তৃণমূলের বিএলএ টুকে এবং তার সঙ্গে মিলিতভাবে তিনি সেই কাজ করছিলেন। সেই সময় সেখানে পৌঁছান সেখানকার স্থানীয় বিজেপির বিএলএ 2 এবং তার সাথে গেছিলেন বিজেপির সহসভাপতি। সেখানে পৌঁছে তারা ভিডিওটি করেন। দেখুন আরেকবার সেই ভিডিওটি।
টিএমসি বিজেপি বলে না।
তোরা যদি বিতরণ করতে হয় তো বিতরণ কর, না হলে আমরা কিন্তু বিতরণ করবো না।
হ্যাঁ, বিতরণ করবো না বলেছি না, লাস্ট টাইম বলে না, যখন বিতরণ
কত? না না, কথা লাস্ট টাইম কাজ হচ্ছে, কাজ
এত করুক না ভাই, করুক না, করুক না,
করতেই তো বলা
হচ্ছে, কাজ হচ্ছে,
শুনুন, আপনার
হচ্ছে যে সর্টিং করে দিয়ে আসুক না সবাই।
কাজ বলবো না। আপনি দেখুন পড়ে আছে,
হ্যাঁ, তো বলাই হচ্ছে
সবাই মিলে করতে
কাজ চলছে,
সুবিধা হবে। না না,
হবে তো।
আমার
সর্টিং এখানে হবে না, বাড়ি বাড়ি ফর্ম দিয়ে হবে।
কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে।
দাঁড়ান, একজন একজনের সঙ্গে কথা বলছি।
লাস্টে যখন না হবে
ফর্ম দিয়ে তাহলে ফর্ম লাগবে, ফর্ম দিয়ে দাও।
আমি সেটাই বলতে চাইছি দেবেশ দা, দেবেশ দা আমার
তখন আপনার কাজ চলছে, কাজ চলছে।
আমি তো সেটাই বলছি, এবার ফর্মটা দিলে তো হবে না, তাকে একটা বাড়িতে চারটে চারটে লোক আছে, চারটে
এখন
তো
ফর্মটা মিলিয়ে তাকে দিতে হবে।
শুনুন, কাজ চলছে,
তা মিলাটা সর্টিং
শর্ট আউট
কাজ পুরো দমে চলছে।
তাহলে করতে হবে একজনকে।
সর্টিংটা করবে বিএলও
আপনার
হ্যাঁ, সর্টিংটা বিএলও করবে আর বিলিটা করবে এজেন্ট।
না? হ্যাঁ হ্যাঁ, বিএলএ আপনি করবেন, সর্টিংও আপনি করবেন, বিএল আপনি এজেন্টও করবেন।
সর্টিংও করবে বিএলএ। প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করবে,
এগুলো করছো তো?
কাজ
হুম,
প্রত্যেকটা কাজে হেল্প করবে।
চলছে, কাজ চলছে, আপনারা
প্রত্যেকটা কাজ না, বিতরণের সময় থাকবে শুধু। রাতের বেলাতে এসে আপনার
রেকর্ডিং করছেন তো বলুন, ভিডিওতে
হ্যাঁ, রেকর্ডে তো কেন ভয় কিসের?
রাতের বেলাতে এ
হ্যালো, দাঁড়ান এক মিনিট।
আসবে না।
আপনি রেকর্ডিং করছেন, পারমিশন নিয়েছেন আপনি?
পারমিশন আছে, আছে।
বিএলওর যে আপনি রেকর্ডিং করছেন, আপনি উনার পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, একটা ভুল একটা ভুল কাজ করছে বলে, একটা ভুল কাজ করছে, একটা সরকারি অফিসার ভুল কাজ করছে।
আপনি জানেন এটা নিয়ম জানেন আপনি? তাহলে কি আপনি রেকর্ডিং করবেন পারমিশন না নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার উইটনেস চাই। উনি তো অস্বীকার করতে পারে, উনি তো অস্বীকার করতে পারে, উনি অস্বীকার করতে পারে।
আপনি রেকর্ডিং করতে পারেন না।
এটা ভুল কাজ আপনি করছেন, করেন না বলুন।
শুনেন শুনেন, এই তোমার টাইম কত?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।